ধরেন আপনাদের মামলাগুলোর অবস্থা যদি একটু জানতে চাই। আপনার মামলা বলছিলেন ১৯টা মামলা আছে, তার কোনো উন্নতি হয়েছে বা হচ্ছে অন the way এরকম কিছু আছে?
আমার মামলার কোনো উন্নতি এত সহজে হবে বলে আমার মনে হয় না।
কেন মনে হয় না?
বা আপনার অনুষ্ঠানে এসে আমি যত নগ্নভাবে বাংলাদেশের বিরোধী শক্তির বিরুদ্ধে কথা বলি, আর তো কেউ বলে না, আমাকে কেন তারা ছাড় দিবে?
না, ওই যে বলছিলেন না যে ১৮টা মামলায় হচ্ছে বিএনপির দেয়া বা বেশিরভাগ মামলায় বিএনপির দেওয়া। হ্যাঁ।
হ্যাঁ, দেওয়া। আমার বাড়ি আবার পুড়িয়েছে জামাত ইসলামী। হ্যাঁ, তো সবারই তো স্টেক আছে কম বেশি। আবার তার থেকে বড় কথা, স্থানীয় রাজনীতিতে আমার দলের ভিতর থেকে যাকে উস্কে দেওয়া হয় সে আবার পুরোপুরি জামাত প্রো। সো সবকিছু মিলিয়ে আপনার আমিও এটা নিয়ে অত চিন্তা আসলে করছি না। এটা দলীয় যেই পলিসি, দলীয় যেই সিদ্ধান্তের জায়গা, সেটার উপর নির্ভর করেই আমাদের মামলার ব্যাপারগুলো কি হবে। একেবারে আমি তো নো ওয়ান নো বডি বলে তো আর আমার এই মামলাগুলো হয় নাই। I am somebody. So of course, how am I somebody? I have my own voice, but then again I belong to Awami League also. So সবকিছু মিলিয়েই তো হয়েছে। সুতরাং একটা গ্লোবাল প্রেসক্রিপশন বা একটা গ্লোবাল, how would I say, একটা পেরিফেরি থেকে তো এই জিনিসটা it will take a shape. So এটা নিয়ে আমি খুব চিন্তা করছি না।
আচ্ছা, আচ্ছা।
আমি অনেক বেশি চিন্তিত আমার যে ভাইয়েরা যারা বাংলাদেশে আটকা পড়েছে, বোনেরা যারা আটকা পড়েছে, যারা এখন উল্লসিত বা উচ্ছ্বসিত, তাদের উল্লাস বা তাদের উচ্ছ্বাসটা কতদিন ধরে রাখা যাবে বা এটা পারপেচুয়ালি চালিয়ে নেওয়া যাবে কিনা, সেটা নিয়ে আমি মোর ওয়ারিড।
কারা তারা? মানে আটকা পড়েছে, উল্লসিত কারা?
মানে আওয়ামী লীগের যারা নেতাকর্মী যারা বাংলাদেশে আটকানো অবস্থায় আছেন, নির্যাতিত অবস্থায় আছেন, শোষিত হচ্ছেন, লাঞ্ছিত হচ্ছেন, তারা অন এন ইমিডিয়েট বেসিস কোন রিলিফ পাবে কিনা সেটা নিয়ে আমি বেশি চিন্তিত।
আচ্ছা। জি, এই যে আপনি বলছিলেন যে আওয়ামী লীগের রাজনীতিতে ফেরার একটা সূচনা লগ্ন ১২ ফেব্রুয়ারি নির্বাচন, আপনার কি মনে হয় যে কবে নাগাদ বা কিভাবে বাংলাদেশের রাজনীতিতে ফিরতে পারবে আওয়ামী লীগ, কি পরিকল্পনায়?
না, কবে নাগাদ কিভাবে না, এই ফলাফলটাই তো আওয়ামী লীগের ফিরে আসার একটা সূচনা। আমার কম বোঝার জায়গা থেকে বলছি, যদি জামাত ইসলামী সরকার গঠন করতো তাহলে তার আমি এই সেন্টেন্সটা বলতাম না। কারণ শুনেন, আপনাকে আমি ইলেকশনের রিয়েলিটিটা একটু শেয়ার করি। আমার অনেক আত্মীয় স্বজন আছেন যারা বিএনপি করেন, কিন্তু আমার কোনো আত্মীয় নাই জামাতে। এবং বাংলাদেশে বেশিরভাগ ক্ষেত্রেই এটাই। আমাকে একজন আমার মুরব্বী, তিনি আমাকে খুব ভালোবাসেন, আমার বাবা মাকে খুব ভালোবাসেন, কিন্তু not necessarily Awami League. হ্যাঁ, উনি ফোন করে বলতেছেন, বাবা আমার খুব ভয় লাগছে। উনি বিএনপি করেন, তিনি ভয় পাচ্ছেন যে জামাত ক্ষমতায় চলে আসবে। আমি তাকে বললাম, মামা আপনি কোনো চিন্তা করবেন না। বলে কেন? বলে যে কোনোদিনও জামাত ক্ষমতায় আসবে না। আমি বললাম যে কেন? উনি বলতেছেন কেন? যে মামা আপনার আত্মীয় কয়জন জামাতে আছে? বলে একটাও নাই। বলে বিএনপিতে? বলে অনেক। আওয়ামী লীগে অনেক। There you go. আমরা আগের দিন রাত্রেবেলা আত্মীয়তার টানেই ভোট হয়ে যাবে।
হুম।
কারণ আমাকে যদি আমার মামলা তদবির করতে হয়, আমি তো আমার ওই বিএনপির আত্মীয়র কাছে গিয়েই হয়তো বা তদবিরটা করব।
যে যা হয়েছে হয়েছে, আমাকে মাফ করে দেন, আমি তো খুন করিনি, আমাকে মামলাতে বাঁচার চেষ্টা ইয়ে করেন, চুপচাপ থাকবো ভাই, রাজনীতি করবো না। এটা একটা হাইপোথেটিক্যাল সিচুয়েশন বললাম। কিন্তু আমি আমার মামলার জন্য যে জামাত ক্ষমতা আসে কার কাছে যাবো? আমি তো কাউকে চিনি না,
হুম।
এবং যাদেরকেও চিনি তারা যে চোখ পাল্টে দেয় সেটা আমি জানি। তাদের কাছে কিছু চেয়ে যে আপনি পাবেন সেটা তো ইতিহাস প্রমাণ করে দিচ্ছে।
না, বিএনপির কাছেই তো যাবেন, কারণ বিএনপি তো মামলাগুলো দিয়েছে।
তারেক জিয়ার মা মরহুম খালেদা জিয়ার শেল্টারে থেকে দুটো মন্ত্রণালয় চালিয়ে জামাত ইসলামী কতই না প্রসারিত হয়েছে। সেই জামাত ইসলামী যেভাবে তারই সন্তানকে গালিগালাজ করেছে এই নির্বাচন চলাকালীন সময়ে, তার থেকে কিন্তু প্রমাণিত হয় না যে জামাত ইসলামী আত্মীয় হোক বা বন্ধু হোক তার উপর নির্ভর করা যায় না।
না, আপনারা কি এখন এই একটা সুযোগ বা কৌশলও নিতে চাচ্ছেন যে যেহেতু বিএনপি এবং জামাত তারা যে জোট ছিল, বন্ধু ছিল, এখন তাদের মধ্যে যে একটা শত্রুতার মতো একটা অবস্থা তৈরি হচ্ছিল বলে মনে হয়েছে, সেটির একটা সুযোগ কি আওয়ামী লীগ নিতে চায়?
সিম্পল। না না না, সেটা কেন? শত্রুতার মতো সুযোগ তৈরি হচ্ছিল কেন? কোনোদিন এটা মিল হতে পারে না, আমি আপনাকে লিখে দিচ্ছি।
হুম।
যখন কর্নেল অলি আহমেদকে নিয়ে চিটাগংয়ে মিটিং করে ফেলছে, এই মিল কোনোদিন হবে না। হয়তোবা শেখ হাসিনার জন্য, শুনেন, হয়তোবা জননেত্রী শেখ হাসিনাকে ছাড় দিবে না, let's be realistic, হয়তোবা শেখ হাসিনাকে ছাড় দিবে না, কিন্তু বিশ্বাস করেন মনে মনে এই ঘা, এই দগ্ধ ঘা ভুলিবার নয়।
হলো তো, তারপরে তো তারেক রহমান দেখা করলেন গিয়ে। এরকম ঘাত সব রাজনৈতিক দলে নিয়ে করে দেয়।
That was a wrong game. It was a wrong game, I'm telling you.